মঙ্গলের একটি রিসোর্টে অবস্থান করছিলেন, আর আজকে তার ঢাকা ফিরে যাওয়ার কথা রয়েছে। কি বিলাসবহুল জীবন রে ভাই। তিন দিন আগে বউ নিয়ে অটোতে চড়তো, বউ ঘামতো, নাহিদে ঘামতো, হ্যাঁ অটো লাগে তো তাড়াতাড়ি চালান, সেই লেভেল থেকে আজকে নাহিদ পাংখায় উড়ে। বা টাকা কার? এত আলোচিত সমালোচিত মুখ দিয়ে খালি জুলাই আগস্ট জুলাই আগস্ট অভ্যুত্থানের চেতনা ভাই বাইয়া পড়তেছে মুখে মুখে, কিন্তু টাকাগুলা টাকাগুলার ইস্যু কিন্তু আসছে। আবার বলে নাম বলা যাবে না, নাম বললে কি ওদের নাকি চাকরি থাকবে না।
ফাঁস হয়েছে। আর তাতে শেখ হাসিনা তার দলের এক সাবেক এমপিকে নির্দেশ দিচ্ছেন দেশকে অস্থিতিশীল করে তুলতে। দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় এই ফোনালাপের বিস্তার। সেখানে তিনি দলীয় কার্যালয় উদ্ধারের জন্য নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। তিনি দিল্লিতেই বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে এ নির্দেশ দেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার পর্নায় চেষ্টার পর সফল হয়েছেন মিটিং করতে। মিটিং করেছেন, খুব ভালো কথা। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে এটা তিনি কূটনৈতিক একটা জয় অর্জন করেছেন, সেটাও ভালো কথা, আমাদের জন্য গর্বের কথা। আমরা অন্তত বেইজ্জতি হইনি, যে মিটিং হয় নাই সেই বেইজ্জতির মধ্যে আমরা পড়ি নাই। ডক্টর ইউনূস আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন। আসলে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক যে ব্যক্তিত্ব গ্রহণযোগ্যতা, মোদী সরকার বলেছে, এটা আজকের পত্রিকায়ও দেখলাম রিপোর্ট যে তাকে ব্যাপক অসম্মান যখন করা হয়েছে শেখ হাসিনার সময়ে, নাস্তানাবুদে তো শেষ চেষ্টা করা হয়েছে, এটা তো মিথ্যা না।
নরেন্দ্র মোদী সাহেব আমাদের প্রধান উপদেষ্টাকে চা বানিয়ে দিচ্ছেন ছোট করার জন্য, কারণ নরেন্দ্র মোদী সাহেব তিনি একসময় চা বানাতেন, ভাই তিনি চা বানাতেন একসময়, এখন তিনি বিশ্বের অন্যতম একটি বড় গণতান্ত্রিক দেশের সরকার প্রধান বিগত বেশ কয়েক বছর ধরে। আপনি তাকে এখনো যদি চাওয়ালা বলে ট্রোল করেন, চা বানানো খারাপ নয়, কিন্তু আপনি যদি খারাপ উদ্দেশ্যে মজা করার জন্য, তো শুধু নয় অপমান করার জন্য আপনি এটিকে ব্যবহার করেন, এতে আপনার নিজের দৈন্যতা প্রকাশ পায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকরা নাটকীয়ভাবে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে একদিন এগিয়ে আনার পর যেন পাল্টে যেতে শুরু করে সময়ের হিসাব। রাজপথে উত্তাল জনতার ঢেউ, কণ্ঠে একটাই স্লোগান, স্বৈরতন্ত্র নয়, চাই জনগণের শাসন। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে ক্ষমতার মসনদ ধরে রাখার সব চেষ্টা ব্যর্থ হয় শেখ হাসিনার। হাজারো মানুষের রক্ত ঝরিয়ে কঠোর দমননীতি চালিয়েও ছাত্র জনতার তোপ সামলাতে পারেননি তিনি। যখন বুঝে ওঠেন আর কোনো পথ নেই, তখন শুরু হয় পালানোর প্রচেষ্টা। বিশ্বজুড়ে সম্ভাব্য আশ্রয়ের খোঁজ। অবশেষে ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে আশ্রয় নেন প্রতিবেশী ভারতে। এই ঘটনায় চিহ্নিত করে এক অহংকারী শাসকের পতন এবং এক নতুন আশা জাগানো বাংলাদেশের সূচনা।
তবে আওয়ামী লীগ ও তার দোসররা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন নতুন বাংলাদেশের পথ রোধ করতে। নতুন করে দেশকে অস্থিতিশীল করার খেলায় মেতেছেন তারা। আর এই কর্মকাণ্ডে মূল হোতা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। নিয়মিত ফোন কল আর বিভিন্ন কায়দায় তিনি দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। গতকাল শুক্রবারও এর প্রমাণ মেলে। একটি ফোন কল ফাঁস হয়েছে, আর তাতে শেখ হাসিনা তার দলের এক সাবেক এমপিকে নির্দেশ দিচ্ছেন দেশকে অস্থিতিশীল করে তুলতে। দেশের একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয় এই ফোনালাপের বিস্তারিত। সেখানে তিনি দলীয় কার্যালয় উদ্ধারের জন্য নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। তিনি দিল্লিতেই বসে টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে এ নির্দেশ দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই বিরক্ত এবং ক্ষুব্ধ। আগস্টের পর থেকে দলের অনেক নেতাকর্মী ওনার উপর চরম ক্ষুব্ধ। শেখ হাসিনা এবং তার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগারের ভুল ও লোভের কারণে আজ দলের এমন চরম পরিণতি দেখা দিয়েছে বলে মন্তব্য করছেন তার দলের নেতাকর্মীরা। টেলিফোন বার্তায় নুরুন্নবী চৌধুরী শাওনকে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এত বড় বড় কথা বলো, অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে পারলে না। তিনি বলেন, পঞ্চাশ থেকে একশো জন লোকও যদি সেখানে যাও, তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে? একদিকে লাখ লাখ লোক ঢাকায় আনার কথা ছিল, আর ওদিকে একটা অফিস উদ্ধার করতে পারছ না। যা পারবা তাই বলবা, প্র্যাকটিক্যাল কথা বলবা। যে কোনো মূল্যে কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে হবে, এটাই আমার শেষ কথা। তিনি আরো বলেন, এরপর থেকে আর ছোট ছোট কিংবা বিক্ষিপ্তভাবে মিছিল করার দরকার নেই। যখনই নামবে বড় আকারে মিছিল নিয়ে নামবে, বেশি লোকজন নিয়ে বড় মিছিল করবে। সামনে এক গ্রুপ থাকবে, পেছনে থাকবে আরেক গ্রুপ। কেউ হামলা করতে এলে পাল্টা হামলা চালিয়ে তাদেরকে চরম শিক্ষা দিতে হবে।
সেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পালিয়ে যাওয়ার পর বেশ কয়েকবার শেখ হাসিনার একাধিক কথোপকথন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। আর এসব কথোপকথনে তাকে একদিকে দলীয় নেতাকর্মীদের সংঘাতে নামতে নির্দেশ দিতে, অন্যদিকে প্রতিপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিতে শোনা যায়। নিরাপদ আশ্রয় থেকেও নেতাকর্মীদের রক্ত ছড়িয়ে রাজনৈতিক পুনরুদ্ধারের চেষ্টা একে অনেকেই দেখছেন দায়িত্বজ্ঞানহীন, আত্মকেন্দ্রিক ও স্বৈরতান্ত্রিক আচরণ হিসেবে। Nisha Alam, news desk, Ekushey television.
ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার পর্নায় চেষ্টার পর সফল হয়েছেন মিটিং করতে। মিটিং করেছেন, খুব ভালো কথা। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে এটা তিনি কূটনৈতিক একটা জয় অর্জন করেছেন, সেটাও ভালো কথা, আমাদের জন্য গর্বের কথা। আমরা অন্তত বেইজ্জতি হইনি, যে মিটিং হয় নাই সেই বেইজ্জতির মধ্যে আমরা পড়ি নাই। ডক্টর ইউনূস আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচিয়েছেন। আসলে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক যে ব্যক্তিত্ব গ্রহণযোগ্যতা মোদী সরকার বলেছে, এটা আজকের পত্রিকায়ও দেখলাম রিপোর্ট যে তাকে ব্যাপক অসম্মান যখন করা হয়েছে শেখ হাসিনার সময়ে, নাস্তানাবুদের তো শেষ চেষ্টা করা হয়েছে, এটা তো মিথ্যা না, এবং বেইজ্জতি করার চেষ্টা করা হয়েছে, সেইটার জন্য তখন সেই সময় ভারত সরকার তাকে কোনো অসম্মান করেনি, নরেন্দ্র মোদী এটা বলছেন। তো সেই দিক থেকে এই ডক্টর ইউনূসকে অ্যাভয়েড করাটা অসুবিধা ছিল, মুশকিল ছিল। আচ্ছা, মিটিং করেছেন, কিন্তু মিটিং এ গিয়ে ডক্টর ইউনূস মোদ্দা কথা অন্যান্য যে জাতীয় স্বার্থের বিষয় যতটুকু তুলেছেন, রেসপন্স যাই পেয়েছেন, তিনি তুলেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি। তো শেখ হাসিনা ফেরত দেওয়ার বিষয় নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যখন কথা বলছে, পররাষ্ট্র সচিব জয়শঙ্কর যখন কথা বলছেন, তিনি বলছেন যে এই সাবজেক্টে মিটিং এ উঠেছে, কিন্তু এটা নিয়ে আর কিছু বলার নেই, মানে সংবাদ মাধ্যমকে অন্তত এড়িয়ে গেছেন। সেখান থেকে কথা উঠেছে আস্তে আস্তে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, এইটা প্রেস সচিব ওই মিটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে হাইলাইট করেছেন। শেখ হাসিনা প্রত্যাবর্তন চেয়েছে বাংলাদেশ, কিন্তু এইটা নিয়ে ভারতের দিক থেকে মোটামুটি লাজবাব, তারা কিছু বলছে না, তাদের কোনো প্রতিক্রিয়া হ্যাঁ না এটা কিছু বলছে না। এরকম যখন বাংলাদেশের ভিতরে আলোচনা যে তাহলে কি বললেন আপনারা, ভারতের কাছে হ্যাঁ না যদি একটা নাই বাইর করতে পারেন, বলতেছেন এই সময়ের মধ্যে অন্তত বড় বড় বিচারগুলোর মধ্যে করবেন, তো বড় বড় রাঘব বললে তো শেখ হাসিনা। তো সেইটার বিষয়ে এখন কি, এখন হইলো প্রেস সচিব চারদিকে যে সময় এরকম কথাবার্তা, যে তাহলে কি হইলো, এরকম গুরুত্বপূর্ণ ভাবে আপনারা এটা তুললেন, এটা তো ফলাফল কিছু দেখা যাচ্ছে না। প্রেস সচিব বলছেন শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। ধরে নিলাম নেতিবাচক ছিল না, বিষয়ে দু একটা কথা বলার তো অবশ্যই আছে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার নিজের ফেসবুকে এটা লিখেছেন। শফিকুল আলম বলেন, দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ আচরণ করেন, আমাদের জন্য নিশ্চয়ই সম্মানজনক। তিনি মোদী তার কাজের উচ্ছ্বসিত প্রশংসা করেন। শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্কের বিষয়ে তিনি বৈঠকে আরেকটি বিষয় তুলে ধরেন, আমরা তাকে আপনার প্রতি অশ্রদ্ধাপূর্ণ আচরণ করতে দেখেছি, কিন্তু আমরা সবসময় আপনাকে শ্রদ্ধা ও সম্মান করেছি। কথাটা বাংলাদেশের দিক থেকে বলা হচ্ছে, কথাটা ধরে নিলাম আমরা সত্যি এবং ঠিক, মিটিং এটা না হলে তো আরেক দেশের সঙ্গে বলা হয় না। তবে মোদির এই কথা বলাটাও সম্মানজনক, আর ডক্টর ইউনূস তখন যেটা হয়েছিল সেটাও খুবই অসম্মানজনক শেখ হাসিনার সময়ে। তবে এটা আমরা ভারতের দিক থেকে জানতে পারিনি, ভারত এই বিষয়ে কিছু বলেনি। আচ্ছা, প্রেস সচিব বলেন, যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনা প্রত্যাবর্তনের বিষয়টি উত্থাপন করেন তখন তার প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা আশাবাদী কোনো একদিন শেখ হাসিনা ঢাকায় ফিরবেন এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখতে পাবো। আচ্ছা, আর বিষয় বিশদ না ঘাটাই, সেটা হলো যে প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলতে উনি কি বোঝাতে চেয়েছেন আপনারা ক্লিয়ার কিনা। এটা বডি ল্যাঙ্গুয়েজ হয়, মাথা ঝাড়ানো ঝাঁকানো হয়, অথবা মুখ দিয়ে বলা হয় ঠিক আছে আমি দেখব, বা ঠিক আছে একটু বলাটাই যথেষ্ট, যে যখন একে ফেরত দিবেন ঠিক আছে, নাকি চুপ করে থাকা, কোনটা? মানে প্রতিক্রিয়াটা কি দৈহিক প্রতিক্রিয়া, মৌখিক প্রতিক্রিয়া? তো মৌখিক প্রতিক্রিয়া থাকলে, যেহেতু এই মিটিং এর পরের দিন প্রেস সচিব জানাচ্ছেন, তাহলে মৌখিক মৌখিক প্রতিক্রিয়াটা আমাদেরকে একটু জানিয়ে দিলে আমরা আরো একটু আশ্বস্ত হতাম। যারা ধরেন আওয়ামী লীগের একেবারে খুবই আওয়ামী লীগ প্রেমী মানুষ, তারা যারা আমরা চাই বা আমরা মনে করি যারা এই ধারণার মধ্যে আছি যে হ্যাঁ আওয়ামী লীগ আমার বিশাল আওয়ামী লীগ ভক্ত, তবে কোন আওয়ামী লীগ ভক্ত? একটা শুদ্ধ আওয়ামী লীগ ভক্ত। সেটা শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে বা করেছে অথবা গণহত্যার দায়ে অভিযুক্ত, গুমের দায়ে অভিযুক্ত, তাহলে তার বিচারটা হবে। এটার জন্য মোদিজির প্রতিক্রিয়া, কারণ মোদিজির হাতেই উনি এখন আছেন। এই প্রতিক্রিয়াটা কি, মানে মুখে উনি কি বলেছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখবো, অথবা ঠিক আছে ওনারা তো বাংলাদেশ পক্ষ থেকে আরো বলা হয়েছে যে তিনি দিল্লিতে বসে নানান কথাবার্তা বলছেন, এগুলো যেন না বলেন শেখ হাসিনা, তো এটাও কি বলেছেন কিনা ঠিক আছে শেখ হাসিনা যেন আর কথা না বলে আমরা রিকোয়েস্ট করবো, বা আমাদের দেশ থেকে কেউ বলতে পারবে না, এরকম কি বলেছেন যেটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি মনে করেছেন যে এটা একটা নেতিবাচক না, তাহলে ইতিবাচক দিকটা আরেকটু খোলাসা হলে ভালো হতো। শফিকুল আলম বলছেন একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতে বাংলা ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে চায়, সব ঠিক আছে। বৈঠকে ভারতীয় প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার জানিয়েছেন ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে, কোনো দল বা ব্যক্তির সঙ্গে না। এটাও অত্যন্ত ঠিক আছে, কারণ এখন আর আওয়ামী লীগের সাথে সম্পর্ক দিয়ে ভারত কি করবে? এখন তো ভারতকে বলতেই হবে এই কথা যে এখন সবার সাথে আমার সম্পর্ক, তাই না? সাম্প্রতিক সময় অধ্যাপক ইউনূস বেশ কয়েকবার বলেছেন আমরা ভারতের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা হতে হবে ন্যায্যতা, সমতা ও পারস্পরিক শ্রদ্ধা। আবার যাই শেখ হাসিনা, মূল কথা কথা হলো যে যে চারদিকে আলাপ আলোচনা হচ্ছে যে মিটিং এ যে শেখ হাসিনাকে ফেরত পাওয়ার কথা বলা হয়েছে প্রত্যাবর্তনের, তো ভারতের পররাষ্ট্র সচিবের ব্রিফিং এ উনি কেন এটা বললেন না, উনি কেন বললেন এই বিষয়ে আমাদের কিছু বলার নেই। তাহলে মোদিজির প্রতিক্রিয়া ইতিবাচক, মোদিজির প্রতিক্রিয়া নেতিবাচক না, এটা আমরা একটু খোলাসা করে জানার অধিকার রাখে কিনা, কারণ বাংলাদেশের রাজনীতির বর্তমানের সবচেয়ে বড় প্যাচটা যেটা ভারতের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, এটা হলো শেখ হাসিনা ইস্যু। যেহেতু নিজে থেকে আবার শফিকুল আলম এই প্রসঙ্গটা তুলেছেন প্রেস সচিব, মানুষের জানার আগ্রহ থাকতেই পারে, খোলাসা করে ক্লিয়ার করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণ এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
আসসালামু আলাইকুম। প্রথমে এই ব্যক্তিটা সম্পর্কে একটু পরিচয় দিতে চাই। ওনার নাম হচ্ছে মাহতাবুর রহমান নাসির। নিশ্চয়ই যারা মধ্যপ্রাচ্যে বসবাস করেন এক নামেই চিনে গেছেন, এখনো চিনেন নাই। সারা পৃথিবীর মধ্যে one of the best company Al Haramain company, সেই কোম্পানিটির তিনি ওনার। তবে এর বাহিরে ওনার আরেকটা পরিচয় আছে। সরকার পতনের পর এই মাহতাবুর রহমান নাসিরের বিরুদ্ধে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে বিদেশে কোটি কোটি ডলার পাচারের অভিযোগ আছে। আতর ব্যবসার আড়ালে হুন্ডির মাধ্যমে তার বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ রয়েছে। আর দুদকের অনুসন্ধানে এই তথ্য বের হয়ে এসেছিল। পাঁচই আগস্টের পর তার বিলাসবহুল বাড়ি কাজী ক্যাসল, যেটা সিলেটে অবস্থিত, সম্ভবত দুই আড়াইশো কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছে, তাহলে বোঝেন কি পরিমাণ টাকার মালিক। তো সেই ক্যাসেলে ওবায়দুল কাদের ওরফে ফাটাকেষ্ট ওরফে কাউয়া কাদের, যে যে নামে ডাকেন, যাই হোক, উনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন, অভিযোগ করেছিল। ইভেন তার বাড়িতে এক পর্যায়ে ছাত্র জনতা হামলাও চালিয়েছিল। এই ঘটনার পর বাড়ির সিসিটিভি ফুটেজও সংগ্রহ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। এই ব্যক্তির পরিচয় দেওয়ার পরে আবার আসেন জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয়, আগামী দিনের প্রধানমন্ত্রী, আহ সাবেক উপদেষ্টা এবং দলটির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের সিলেটে আগমন। ঢাকা থেকে বিমানে চড়ে, ওই যে এক উপদেষ্টা বলছিল যে আগে চপ্পল পরে ঘুরতো, তিনশো টাকা টিউশনি করতো, এগুলাই কিন্তু প্রশ্ন তোলে।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।